সন্দেশ।
সন্দেশ? তুই সন্দেশ কি জানিস?
হ্যাঁ, ইন্ডিয়ান মিষ্টি।
কি? ইন্ডিয়ান মিষ্টি।
হ্যালো অ্যান্ড welcome, আমি পিয়াসা পেনসিলভেনিয়া থেকে। আজকে আমাদের খুব আনন্দ, কাল থেকে আমাদের এখানে দুর্গাপুজো শুরু হচ্ছে। আর এখন কোলকাতা থেকে courier করে বাবা মা কিছু জিনিসপত্র পাঠিয়েছে, সেগুলো ঠিক পুজোর আগের দিন সময় মতো চলে এসেছে। যখন থেকে মেসেজ এসছে তখন থেকে আমরা ওয়েট করে যাচ্ছি আর কতক্ষণ, কোলকাতা থেকে জিনিস আসছে বলে কথা। এসে গেছে DHL এর গাড়ি।
এই যে আমাদের মালপত্র এসে গেছে, thank you. এই দাঁড়া, তুই পারবি না, দাদাকে বল। পারবি না রে, পারবি না, পড়ে যাবে। টেবিলে রাখ, টেবিলে রেখে দে, টেবিলে রেখে দে, টেবিলের মধ্যে রেখে দে। প্যাকেজিংটা ভালো করেছে বলো, ফার্স্ট টাইম এসেছে আমাদের। বাপি মামাম পাঠিয়েছে ইন্ডিয়া থেকে, কোলকাতা থেকে এসেছে, কোলকাতা থেকে।
ইন্ডিয়া থেকে এসেছে, কলকাতা।
দাঁড়া,
আগে ওপরে এটা খুলে নি।
কি করে খুলবো এটা? এমন প্যাকেট করেছে, কোন দিক দিয়ে খুলবো বুঝতে পারছি না। তুমি একটু
এই যে এই বিশেষ জিনিসের জন্য সৈকত আর রীত অনেকক্ষণ ধরে ওয়েট করছিল। কলকাতার মিষ্টি, মা বাবার জামা কাপড়ের সাথে কলকাতার মিষ্টিও পাঠিয়েছে। যবে থেকে শুনেছে সৈকত আর রীত বারবার ওয়েট করছিল। জামা কাপড়, মিষ্টি, আমার মশলাপাতি সবই বেরোচ্ছে। রুথ আবার মিষ্টি খেতে অত ভালোবাসে না, রুথ বলছে কোনো নোনতা খাবার বেরোচ্ছে না। তবে রুথের পছন্দেরও জিনিস আছে। রুথ গল্পের বই পড়তে ভালোবাসে, তাই ওর দিদা দাদাই ওর জন্য গল্পের বইও পাঠিয়েছে।
এটা সৈকত। দাঁড়াও দাঁড়াও
আমি সন্দেশ খেতে চাই।
সব আগে এক এক করে বক্স থেকে বার করে নিই, তারপর দেখাচ্ছি কি কি এসেছে।
দাঁড়াও দাঁড়াও, আমাদের ধুতি পাঞ্জাবি এসছে। এগুলো সব সৈকতের পাঞ্জাবি এসছে।
সন্দেশ, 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 আমি সন্দেশ।
এটা আরেকটা পাঞ্জাবি এসছে, এটা আরেকটা পাঞ্জাবি সৈকত।
বাবা, এটা কালকে অফিসে পড়ে যেত।
অফিসে পড়ার জন্য না, পুজোতে। এটা কার একটা ধুতি, রুথের বোধহয় ধুতি এসছে।
আর তলায় দুটো প্যাকেট বাপি ফ্রিতে দিয়ে দিয়েছি, কেন কে জানে।
ওয়াও, দাদা কি ভালো, আমাদেরকে ফ্রিতে প্যাকেট।
হ্যাঁ, শেষ।
এগুলো সব দিদা দাদাই পাঠিয়েছে। এই সমস্ত পুজোর আয়োজন সব থেকে সৈকত আর রুথের
আমরা জিনিসপত্র নিয়ে ব্যস্ত, আর আমার ছেলেটা বেচারা সন্দেশ সন্দেশ করে
এটা
এইটা প্রিয় জিনিস, মিষ্টি মিষ্টি টিষ্টি।
হয়রান হয়ে গেছে, কেউ ওকে সন্দেশ দিচ্ছে না।
দাঁড়াও, আগে দেখে হয়েছে।
ওর এই নামের সন্দেশ নামের মিষ্টিটা খুব ভালো লেগেছে খাবার থেকেও বেশি।
এই যে সৈকতের ধুতি, সৈকতের পাঞ্জাবি,
কেউ দিচ্ছে না দেখে রাগ করে ও উপরে চলে গেছে।
আর একটা পাঞ্জাবি, আমার মশলাপাতি, এটা রুথের ধুতি।
এইটা কি ধুতি?
আমার জন্য ম্যাক্সি বালিশের কভার পাঠাতে বলেছিলাম, বালিশের কভার। এগুলো বোধহয় ব্লাউজ, ব্লাউজ, আর এখানে আছে একটা রীতের পাঞ্জাবি, একটা রুতের পাঞ্জাবি। আর এখানে রুতের বই, রুত বই পড়তে শুরু করে দিয়েছে, ওরকম ভাবে পড়ি।
ওই ছোট প্যাকেটটা ঠাকুরের জন্য রেখে বাকি প্যাকেটটা কাটো।
হ্যাঁ চলো।
শুধু রীত কেন, সৈকত তো ওয়েট করতে পারছে না, তাই ওয়েট করছে কতক্ষণে সব জিনিস দেখানো শেষ হবে। আর তারপর আমাকে বলছে ঠাকুরের জন্য তাড়াতাড়ি রেখে আমাদেরকেও এবার দাও সন্দেশ বা মিষ্টিগুলো।
এটা হচ্ছে শ্বশুর বাড়ি পাঠানো সন্দেশ,
এবার নিজেই কাটতে শুরু করে দিয়েছে
শাক সন্দেশ,
শাক সন্দেশ, আর নিচে
বক্সগুলো।
তলায় আছে গোলাপ সন্দেশ।
আছে গোলাপ সন্দেশ,
এখন দেখানো যাচ্ছে না, তুলে দেখাতে হবে।
এখন দেখানো যাবে না, দাঁড়া একটুখানি।
ঠাকুরের জন্য রাখবে বলেছিল,
হ্যাঁ এই যে গোলাপ সন্দেশ,
এবার শাক সন্দেশটা ভেঙে যাবে, পড়ে
কীর্তিকে একটুখানি দেখিয়ে দেবো কি
ভেঙে যাবে। এবার ঠাকুরের জন্য আলাদা করে রেখে দেবে।
আলাদা করে রেখে দেবো ঠাকুরের জন্য। আর ওটা
এই সন্দেশটা ওপরে দিয়ে দিই। আবার
এটা দিয়ে দাও।
রেগে গিয়ে সন্দেশ টন্দেশ করে চলে গেছে।
রিত আয়, রিত রেগে গিয়ে উঠে চলে গেছে। কি খালি সব বার করছে, ওকে সন্দেশ দিচ্ছে না।
ওর নামেই সন্দেশ, আবার কি
আয় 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 দিচ্ছি, দাঁড়া, এত প্যাকিং।
তালশাঁস সন্দেশ।
ওয়াও তালশাঁস, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার চাই, আমার চাই।
ঠাকুরের জন্য আলাদা করে রেখে দেবে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া ঠাকুরের জন্য তুলে রাখি, তারপর দাঁড়া।
এটা এটাতে কিশমিশ আছে। এটা আমার মাম্মা, আমার
হয়ে গেল এইসব।
হ্যাঁ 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 জানি তোমার খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে।
তোমার
আজকে হলো পরের দিন সকাল। আমি সকাল সকাল ঝিঙে নিয়ে বসেছি। আজকের মেনুতে ঝিঙে আলু পোস্ত আর মাছের ঝোল। আজ থেকে আমাদের এখানে দুর্গাপুজো শুরু। শুক্র শনি রবি 3 দিন ধরে হবে। আজকে বিকেলবেলা ওখানেই খাওয়া দাওয়া। তাড়াতাড়ি করে সেই জন্য রান্না টান্না সেরে, ছেলেরা স্কুলে গেছে, ওরা ফিরলে পরে সবাই মিলে খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বেরোবো।
ঝোল ফুটছে,
রুই মাছের ঝোল রেডি হয়ে গেছে।
দিয়ে দিই।
ভাত, ঝিঙে আলু পোস্ত আর রুই মাছের ঝোল নিয়ে বসে পড়েছি দুপুরের খাওয়া দাওয়া করতে। এখন বিকেলবেলা সবাই মিলে রেডি হয়ে বেরোচ্ছি পুজো মণ্ডপে যাওয়ার জন্য। আমাদের এখান থেকে ওই 50 মিনিট থেকে 1 ঘন্টা মতো লাগে।
ওয়াও, কি ভালো।
আমরা সবাই মিলে চলেছি দুর্গাপুজোয়। মেকানিক্স ওয়ার্ক বলে এক সামনে দেখো,
আমারও ছবি দেখো, এরা গামা পালোয়ানের মতো গাড়ি চালাচ্ছে, আমরাও চালাচ্ছি তাদের সাথে।
আর রিত ললিপপ চুষে যাচ্ছে। ও আচ্ছা
স্পিড লিমিট 55, আমি 65 সেট করে দিয়েছি।
ওকে।
আমরা যাচ্ছি মেকানিক্স পার্কের সম্প্রীতির দুর্গাপূজায়।
মেকানিক্স পার্কের ডাউনটাউন দিয়ে যাচ্ছি, তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
কত দোকান গো রাস্তায়।
হ্যাঁ, রাস্তায় বসে পুরো একদম কলকাতার পার্ক স্ট্রিট এরকম লাগছে।
আমরা অলমোস্ট পৌঁছে গেছি, আর 1 মিনিট মতো লাগবে দেখাচ্ছে। ওই যে শাড়ি, ইন্ডিয়ান ড্রেস পরে সবাই ঢুকছে।
সামনের বাড়িগুলো খুব সুন্দর।
ভেতরে ঢুকে পড়েছি। এখনও অনেকেই আসেনি, আবার কেউ কেউ দুপুর থেকে সাজিয়ে গুছিয়ে আবার গেছে রেডি হতে, বাড়ি কাছেই তাদের। দুপুরবেলা হলে চাবি দিয়েছে, হল গুছিয়ে তারপর গেছে। আর কি অপূর্ব মণ্ডপটা তৈরি করেছে। এই সম্প্রীতির যে অর্গানাইজার রাজদা আর কাকুলিদি, ওনারা বলছিলেন, শুনছিলাম ওনাদের গ্যারেজে একটু একটু করে বেশ মাসের পর মাস ধরে এই মণ্ডপ তৈরি শুরু করে দেয়। সাজানো গোছানো রেডি করা সমস্ত প্ল্যানিং চলতে থাকে, সবাই মিলে হেল্প করে সুন্দর এই মণ্ডপটা তৈরি করেছে।
হ্যাঁ,
এক এক করে সবাই আসছে।
কেন
আমরা তো এবছর প্রথম নতুন এখানে। সবাই খুব ভালো, খুব আন্তরিক, আমাদেরকে সবার সাথে আলাপ করাচ্ছে, খুব ভালো লাগছে। আজ থেকে তো পুজো শুরু, কিন্তু আজকে পুজোর কোনো কাজ নেই, শুধু সবার সাথে আলাপ পরিচয় করলাম, ফটো তুললাম, খাওয়া দাওয়া করা।
যাও গিয়ে বলো, হেল্প করবো। ওখানে গিয়ে বলো তবে না।
আর আজকে এখানে ফাংশনও আছে। কালকে ষষ্ঠী সপ্তমীর পুজো শুরু হবে। বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, পাস্তা, ফ্রুট কাস্টার্ড।
ব্যাগ যা করেছি না, নিজেই খুলতে পারছি না। আরো কাঁচি নিয়ে আসি।
এছাড়া ডিনারে রয়েছে পোলাও, রুটি, তড়কা, আলু ফুলকপির ডালনা, পাঁঠার মাংস, মিষ্টি।
দুধ দুর্গাপুজোর খাওয়া দাওয়া কেমন লাগছে?
হ্যাঁ, এখনো টেস্ট করিনি।
ও আচ্ছা, করনি। রিতের খাওয়া হয়ে গেছে। রিত খেয়েছে পাস্তা আর ফ্রুট স্যালাড, তাই তো? রুটি, ডাল তড়কা, পোলাও, ফুলকপির ডালনা, এটা এটা কি মাটন? হ্যাঁ, মাটন, ফ্রুট স্যালাড আর একটা সন্দেশ গুড়ের।
Hi, this is Abhishek Sinha Chaudhary.
খাওয়া দাওয়ার পর অনুষ্ঠান শুরু হলো।
Big round of applause for all the beautiful audience over here.
অনুষ্ঠানে Saregama পায়ের কোলকাতা থেকে Abhishek Sinha Chowdhury এসেছে।
First of all, Shubho Sharodiya. Today is Chaturthi. I think in India today is Panchami. বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব। So let's start with a very beautiful song for Durga Mata. দেখো মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিনে গুনছে যে তারি। দেখো বন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিনে গুনছে যে তারি। দুলছে পাকা গন্ধ আগমনের সুর, ঘরের যত্নে ভরালো। বলে বলে দুর্গা এলো, বলে বলে দুর্গা এলো, বলে বলে দুর্গা এলো, দুর্গা এলো। সবের ফুল সোহাগ চাঁদ, ও সোহাগ চাঁদ, বদনে ধ্বনি নাচো তো দেখি। সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি।
অনুষ্ঠান জমে একেবারে জমজমাট। এখন অনেক রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরে যাচ্ছি। কালকে আবার সকাল সকাল আসবো। কালকে এখানে ষষ্ঠী আর সপ্তমীর পুজো হবে।
उठा लिया मैंने, उठा लिया मैंने, उठा लिया।
শুভ সকাল।
हेलो।
আমরা রেডি হয়ে নতুন জামা কাপড় পরে বেরিয়ে পড়েছি মণ্ডপের দিকে।
हेलो दे दे उसको यार। हाँ हेलो।
আর সৈকত ফোনে জেনে নিচ্ছে, আরও সৈকতের দুজন বন্ধু আসবে অন্য জায়গা থেকে।
হ্যাঁ বেশ, বেরিয়ে গেছে।
হ্যাঁ, আমরা এই বেরোলাম। এই
আমাদের এখানে শনিবার আজকে ষষ্ঠী সপ্তমীর পুজো হবে, কিন্তু দেশে তো পঞ্চমী লেগে গেছে, তাই পুজোর
আমরা এই বেরোলাম।
ধুতি পরে ঠিক।
আমেজ তো সব জায়গায় এখন।
ॐ गायत्री छन्दसै नमः।
হ্যাঁ,
ॐ मातृका सरस्वत्यै देवता वै नमः। ॐ महालक्ष्मीपीठ्यै नमः।
জলের বোতল এখানে আছে, জল নিয়ে নিতে পারি।
ॐ ईशाय शुभसूतः ईश्या अर्यस्य विश्य इन्द्रविन्द्राय धीयते। ॐ आनमृतवरुणाघीतजगन्मूर्तिप्रक्षतं मदवारण्यं शिशुक्रतौ। ॐ वयमामृततौ वृक्षं फलनी भव पर्णं वनस्पतिं
পরে সুখে কুকি খেয়ে যাচ্ছে। এখানে এখানে কফি আর কুকিজ রাখা রয়েছে।
ॐ देवी शिवसुलभे परिवारसमन्विते यावत्र्यं पूजयिष्यामि तावत्र्यं सुपूजावरुम्।
আর ধুতি পরে চটং চটং করে চলছে। এই এক্সট্রা আমার জন্য চিনি নিয়ে নিবি, বুঝেছিস রুথ?
আমিও নিতে পারি কফি?
না না, তুমি আমার থেকে একটা সিপ নিতে পারো।
প্লিজ
Just welcome Devi Durga to come down here.
না,
So before we go to the
সবাই কি সুন্দর সুন্দর সেজেছে দেখ।
Puja, Guru Puja, Guru Puja, and then Panchadevata Puja.
আর একটু চিনি দেবো মা? আর চিনি লাগবে?
Om
এই যে রুচিতা, ওর সাথে 6-7 বছর বাদে দেখা হচ্ছে। পেনসিলভেনিয়াতে এসেছি আমরা, তাই ওরাও এখানের পুজো অ্যাটেন্ড করতে এসেছে, আমাদের সাথে দেখা হয়ে যাবে বলে। ওরা মেরিল্যান্ডে থাকে।
Om स्वस्ति न इन्द्रवृद्ध्यश्रवा स्वस्ति न पूषा
পুজো শুরু হয়ে গেছে, ঢাক বাজছে, এদিকে কলাবউ স্নান করানো চলছে। এত কাছ থেকে আমরা পুজো উপভোগ এই প্রথম ভালোভাবে করলাম, তার জন্য অসংখ্য ধন্যবাদ সম্প্রীতিকে।
মা, উনি পিৎজা খাচ্ছেন।
So what we will do, we will contribute it. We will be getting
ও বাহ,
the murti inside the altar. Okay.
ভালো ভালো
Om ওম সন্নিতে চল চল আত্মা জগতস্থ সূর্যস্য ওম পাপায় সমুদৃশ্যতাः সোমপৃশ্যম ভবায়স্য সংগতে
কাশি ভালো।
পুজো এখনও চলছে, দুপুরের খাওয়া দাওয়া শুরু হচ্ছে। দুপুরের খাওয়া দাওয়ায় আজকে এখন খিচুড়ি ভোগ, তার সাথে চাটনি, মিষ্টি, খিচুড়ি, লাবড়া, বাঁধাকপির তরকারি, পাঁপড় আর পায়েসটা তো বলতেই ভুলে গেলাম।
সৈকত, খিচুড়ি ভোগ ভাল লাগছে?
বিষ্ণবে নমঃ। এতৎসপ্তগণায় ওম হ্রিং ক্রীং ভগবতে নমঃ।
খায় না।
মামা,
ওম পুষ্পং
হ্যাঁ
আমি কি এই মিষ্টিটা
মনোহরং দেবীং
হ্যাঁ,
পুরোটা খাবো?
দিব্যং সুগন্ধিং দেবনির্মিতং হৃদ্যং
খাও না, পুরোটা খাও, চামচ এদিকে আমার কাছে আছে।
রিত কিছু খাবে না, পিৎজা খেয়ে ওর পেট ভরে গেছে, তাই ও শুধু মিষ্টিই খাবে।
অভূতপাত্রয়ं নৈবেদ্যং প্রগৃহ্যতাम्।
খাওয়া দাওয়া সেরে আমরা একটু সবাই মিলে বাইরে ঘোরাঘুরি করছি। এখন আর বাড়ি যাব না, একেবারে সন্ধ্যের অনুষ্ঠান দেখে রাতের ডিনার করে সবাই মিলে বাড়ি ফিরবো।
হয়নি, এবার হচ্ছে।
রুথ আবার গান গাইবে সন্ধ্যের অনুষ্ঠান।
হাঁচিং করো। তুমি কার্তিকের মতো ড্রেস পরে অসুরের মতো ব্যবহার করছো, এটা ভালো কথা না। তুমি দূরে যা। ওকে ঠিক আছে, দূরে যা। দূরে যে কাছে হেলে কি করে হবে?
আর একটু বাদেই আমাদের এখানের অনুষ্ঠান শুরু হবে।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ বুঝে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
নাচ, গান, নাটক, কেউ আবার ইনস্ট্রুমেন্ট বাজিয়ে শুনিয়েছে। খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। এখন আমরা বসে পড়েছি ডিনারে। ডিনারে ছিল জিরা রাইস, মাছ, আরও অনেক কিছু। এখন অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি সব বাড়ির দিকে ফিরছি। আবার কাল সকাল সকাল আসবো। আজকে রবিবার, শুভ ষষ্ঠী, কিন্তু আমাদের এখানে অষ্টমী, নবমী, দশমী,
দেখা যাচ্ছে না।
6, 7।
তাই বাড়ির পুজো সেরে সবাই মিলে আবার বেরিয়ে পড়েছি মণ্ডপের দিকে।
ইন্ডিয়াতে ষষ্ঠী আজকে, এটা আমাদের লাস্ট দিন।
7।
আজকে শেষ পুজো,
এসে গেছি আমরা আমাদের পুজোর জায়গায়।
পুজোর শেষ দিন।
ভেতরে ঢুকবো।
হ্যাঁ, ভেতরে ঢুকবো তো, দাঁড়া তাসুরা আসুক, একসাথে যাব। ওলে বাবালে, আজকে তো ওকে তো খুব মিত্তি লাগছে। দেখি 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 কি সুন্দর চুড়িদার পরেছে। এমনিতে মেয়েদের
এসেই অষ্টমীর অঞ্জলি দিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে পুষ্পাঞ্জলি হয়েছে।
জল লাগবে
পুষ্পাঞ্জলি সেরে খাওয়া দাওয়ার পাট শুরু হয়ে গেছে। পেছনে ঢাকের আওয়াজ, পুজোর আওয়াজ চলছে, তাই আর মিউট করলাম না, শুনতে খুব ভালো লাগছে।
আজকের মেনু হচ্ছে লুচি, ছোলার ডাল, আলুর দম, চাটনি। সৈকত খুশি? রোজ রোজ সৈকতকে দেখাই, সৈকত খুশি। দেখে রুচিতা খাওয়াচ্ছে মেয়েকে। হ্যাঁ, আর তাসু কই গো? তাসু
পুজো এখন শেষের দিকে, একটু বাদেই শুরু হবে মাকে বরণ, সিঁদুর খেলা। ততক্ষণ বাচ্চাগুলোকে নিয়ে এখানে একটু হৈ হৈ করছে সবাই। শুরু হয়ে গেছে বরণ করা। গ্রুপ করে করে বরণ করতে যাচ্ছে, তাহলে তাড়াতাড়ি শেষ হবে, কারণ সন্ধ্যের মধ্যে একেবারে হল পরিষ্কার করে ফেরত দিয়ে দিতে হবে চাবি।
মনে আরেকবার করো, মনে আরেকবার করো, এদিকে দেখাও।
কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা
বরণ করে সিঁদুর খেলে নাচে গানে খুব হইহুল্লোড় করে বিদায় জানালাম মাকে, আসতে বছর আবার হবে বলে। এবছরে পেনসিলভেনিয়াতে দুর্গাপুজো খুব ভালো কেটেছে, খুব আনন্দ করেছি আমরা। এবার সবাই বাড়ি ফিরে যাচ্ছি। যাওয়ার আগে তোমাদেরকেও জানাচ্ছি শুভ বিজয়া। আমরাও বাড়ি ফিরে যাচ্ছি, আর ছেলে মেয়ের সাথে মা দুর্গাকে নিয়ে যাওয়ার জন্য তার ভ্যান চলে এসেছে। এই যে এই ট্রেলারে করেই তাদেরকে নিয়ে যাওয়া হবে স্টোরেজে। স্টোরেজ ভাড়া নেওয়া থাকে এক বছরের জন্য, সুন্দরভাবে প্যাক করে সেই স্টোরেজে তাদের রেখে দেওয়া হবে। আবার আগামী বছর আগামী পুজোতে নিয়ে আসা হয়। চলো আমিও এবার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো।